আপনার বা আপনার পরিবারের নামে কি কেউ যৌতুকের মামলা করেছে? সেই যৌতুকের মামলা থেকে কিভাবে রেহাই পাবেন আজকের ভিডিওতে সেই বিষয়টি সম্পর্কে আলোচনা করব। সাথে আছি আমি হাসানুল হক, আইন বিষয়ক ভিডিও বানাই। যদি ভালো লাগে লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। অনেক সময় দেখা যায় স্ত্রীর সাথে মনোমালিন্য হলেই তিনি যে যৌতুকের মামলা করে দেন। স্বামীর কাছে যখন যৌতুকের মামলার কাগজটা আসে তখন তিনি দেখেন সেই মামলাতে যা যা লেখা রয়েছে সব কিছুই মিথ্যা, এবং স্বামী মনে করে যে তাহলে তার তো কিছুই হবে না, মিথ্যা লেগেছে। কিন্তু ব্যাপারটা এরকম না, এইটাকে আপনাকে আইনগতভাবেই সমাধান করতে হবে। যদিও ঘটনাটা মিথ্যা হয়ে থাকে, তারপরেও আপনাকে আইনগত পদ্ধতিতেই এই সমস্যাটা বা এই মামলাটাকে সমাধান করতে হবে। তো কিভাবে সমাধান করবেন সেটা জানার আগে আমরা একটু যৌতুকের মামলা সম্পর্কে কিছুটা ধারণা নিয়ে আসি, চলেন। যৌতুকের মামলাটা সাধারণত করা হয় যৌতুক নিরোধ আইনের তিন ধারাতে। দেখবেন আপনার কাছে যে কাগজটা রয়েছে সেই কাগজের শুরুতেই লেখা রয়েছে যৌতুক নিরোধ আইনের তিন ধারায় আপনার বিরুদ্ধে মামলা করা হয়েছে। এই তিন ধারাতে কি আছে? তিন ধারাতে বলা হয়েছে যে বিয়ের কোনো পক্ষ যদি অপর পক্ষের নিকট কোনো কিছু দাবি করে তাকে যৌতুক হিসেবে ধরা হয়। তো এই যৌতুকের শাস্তিটা কি? যদি আপনার বিরুদ্ধে যৌতুকের অভিযোগ বা যৌতুক চাওয়ার অভিযোগ যদি প্রমাণ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সর্বোচ্চ পাঁচ বছর এবং ন্যূনতম এক বছর পর্যন্ত জেল হতে পারে এবং পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে স্বামী স্ত্রীর ভিতরে মনোমালিন্য হলেই বা সংসার না করতে চাইলেই যৌতুকের মামলা করা হয়। এই যৌতুকের মামলাটাই কেন করা হয় এটা সম্পর্কে আপনাকে একটু জানতে হবে। যখন একটা সংসার ভেঙে যায়, বিয়ের সময় যে দেনমোহর নির্ধারণ করা হয়েছিল, স্ত্রীর যদি সেই দেনমোহরটা বাকি থেকে থাকে তাহলে সেই স্ত্রী সেই দেনমোহরটা দাবি করতে পারে। এই দাবি করার জন্য পারিবারিক আদালতে দেনমোহর ও খোরপোশ আদায়ের জন্য একটা মামলা করা যায়, কিন্তু সেই মামলাটা করতে দীর্ঘ সময় লেগে যায় বা অল্প অল্প করে টাকা পাওয়া যায়। যদিও এটা আউট অফ কোর্টের কথা, এটা কোনো ভেরিফাইড বিষয় না, এটা কোনো আইনের ভেতরের কথা না, কিন্তু বর্তমানে যে প্র্যাকটিসটা আদালতে হয়ে থাকে, আমি একদম র লেভেলের প্র্যাকটিসের কথা বলছি। যেহেতু যৌতুকের মামলাটা একটা আপোষযোগ্য মামলা, সেহেতু এই মামলাটা করে স্বামী স্ত্রীর ভেতরে ডিভোর্স হোক বা মনোমালিন্য হোক, আপোষের চেষ্টা করা হয় মূলত, যেন স্বামী স্ত্রীর ভেতরে আপোষ হয়ে যায়। হয় আপোষে ডিভোর্স হয়ে যাবে অথবা ঘর সংসার হবে, যাই হোক না কেন আপোষের মাধ্যমে যেন একটা সমাধান আসে, সেই কারণে মূলত যৌতুকের মামলাটা করা হয়। যদি আপোষে এমন সিদ্ধান্ত হয় যে স্বামী তার স্ত্রীকে যে দেনমোহর বাকি রয়েছে সেটা এক দুই তিন চার পাঁচ যে কয়টা কিস্তি আদালত নির্ধারণ করে দিবেন, সেই কিস্তিতে যদি পরিশোধ হয়ে যায় তখন বাদী যিনি রয়েছেন বা স্ত্রী যিনি রয়েছেন তিনি মামলাটা উইথড্র করে নেবেন বা তুলে নেবেন, তাহলে এভাবে মামলাটা সমাধান হয়ে যেতে পারে। তো এই কারণে মূলত কারণটা হচ্ছে এটা যে যেন স্বামী স্ত্রীর ভিতরে একটা আপোষে সংসার বিচ্ছিন্ন হয়ে যাবে, অথবা দেনমোহরের যে বাকি টাকাটা রয়েছে সেটা যেন লেনদেন হয়ে যায় বা পাওনাটা যেন পরিশোধ করে দেয় স্বামী, এই চাপটা সৃষ্টির জন্য মূলত কিন্তু যৌতুকের মামলা করা হয়ে থাকে। তারপরেও আপনি যদি মনে করেন যে আপনি আপোষ করবেন না, আপোষ না করে মামলাটা কন্টেস্ট করবেন, কন্টেস্ট করতে হলে আপনাকে বাদী যে সাক্ষী প্রমাণ দিবে সেই সাক্ষী প্রমাণ অনুযায়ী সেটাকে মিথ্যা প্রমাণিত করতে হবে। আপনি যখন বাদীর দাবি বা সাক্ষ্য প্রমাণিতে আপনি যদি জিতে যান তাহলে তো সেই মামলাটা খালাস হয়ে যাবে বা সেই মামলা থেকে আপনি খালাস হয়ে যাবেন। কিন্তু যদি প্রমাণ বাদী যদি আপনার বিরুদ্ধে যিনি অভিযোগ করেছেন সেই অভিযোগটা প্রমাণ যদি হয় তাহলে এক থেকে পাঁচ বছর পর্যন্ত যে কোনো মেয়াদের কারাদণ্ড হতে পারে, অথবা আপনার বিরুদ্ধে অর্থদণ্ড বা উভয়দণ্ড হতে পারে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। তাই এই মামলাটা আপোষ করে নেওয়া বেটার। কিন্তু আপনার যদি এই ভরসাটা থেকে থাকে যে এই মামলাটাতে আপনি অবশ্যই জিতবেন এবং মামলাটাকে মিথ্যা প্রমাণ করতে পারবেন, তাহলে আপনি সেটা কন্টেস্টে যেতে পারেন। এখানে একটা তথ্য দিয়ে রাখি, আপনি যদি মনে করেন যে আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা রয়েছে বা হয়েছে, সেক্ষেত্রে আপনি কিন্তু আপনাকে বিরুদ্ধে যিনি মামলা করেছেন অর্থাৎ বাদী বা আপনার ওয়াইফ, তার বিরুদ্ধে পরবর্তীতে আপনি মামলা করতে পারবেন। মনে করেন আপনার ওয়াইফ আপনার বিরুদ্ধে মিথ্যা যৌতুকের মামলা করেছে, আপনি সেই মামলাটা আদালতে প্রমাণ করেছেন মিথ্যা হিসাবে, প্রমাণ হওয়ার পরে সেই মামলা জাবেদা নকল তুলে পরবর্তীতে আপনি যৌতুক নিরোধ আইনের ছয় ধারাতে মামলা করতে পারবেন। এই ছয় ধারাতে বলা হয়েছে কেউ যদি কারো বিরুদ্ধে যৌতুকের মামলা করে থাকে তাহলে তারও সাজা ওই এক থেকে পাঁচ বছর কারাদণ্ড অথবা পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ড, এর একটা দণ্ডের বিধান রাখা হয়েছে। অর্থাৎ আপনার বিরুদ্ধে কেউ যৌতুকের মামলা করলে সেটা যদি আপনি প্রমাণ করতে পারেন মিথ্যা, তাহলে আপনি আবার তার বিরুদ্ধে মামলা করে তাকে জেল খাটাতে পারবেন। এখন মূল প্রশ্ন হলো, আপনি এই যৌতুকের মামলাটা থেকে বাঁচবেন কিভাবে? এই কথাটাই তো সবার মাথার ভেতরে ঘুরে। এতক্ষণ আলোচনা করলাম যৌতুকের মামলা আসলে কেন করা হয়, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এই কেনর কারণটা যদি আপনি সমাধান করে দেন তাহলে আপনার যৌতুকের মামলা শেষ হয়ে যাবে। অর্থাৎ স্ত্রী চায় একটা সমাধান বা আপোষ, আপনি তাকে ডিভোর্স দিয়ে দিবেন, তার যে দেনমোহর বা পাওনা আছে সেগুলো পরিশোধ করে দিবেন, বাদী মামলাটা তুলে নেবে, অর্থাৎ আপনার স্ত্রী মামলাটা তুলে নেবে। যদি এরকম হয়ে থাকে তাহলে তো মামলাটার সমাধান হয়ে গেল। এটা হলো একটা সমাধানের পদ্ধতি, যেহেতু আপোষযোগ্য মামলা, আপোষ করে সমাধান করা যেতে পারে। আর একটা পদ্ধতি হলো, যদি মনে করেন যে আপনি প্রমাণ করতে পারবেন মামলাটা মিথ্যা, তাহলে আপনাকে বেশ কিছুদিন মামলাটা চালাতে হবে। মামলাটা যখন চলবে, মামলা চালাতে চালাতে এক পর্যায়ে সাক্ষ্য হবে, সাক্ষ্য হওয়ার পরে জেরা হবে, জেরা যুক্তিতর্ক শুনানির পরে যখন রায়টা হবে, রায়ে যদি আপনি মামলাটা জিতে যান বা আপনার পক্ষে যদি রায় হয় তাহলে তো আপনাকে মামলা থেকে খালাস দিয়ে দিবে। এর পরবর্তীতে আপনি সেই বাদীর বিরুদ্ধে চাইলে মামলা করতে পারেন অথবা নাও করতে পারেন, এটা আপনার ব্যাপার। তো এই দুই পদ্ধতি অর্থাৎ আপোষ এবং মামলাটা কন্টেস্ট। এই দুই পদ্ধতিতেই আপনি মামলাটা করে যৌতুকের মামলা থেকে নিস্তার পেতে পারেন আপনি অথবা আপনার পরিবার। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আমি বর্তমান প্রেক্ষাপট এবং বাস্তবিক জায়গাগুলো থেকে আইনকে ব্যাখ্যা করার চেষ্টা করি বা আইনের বিষয়গুলো আপনাদের জানাই। যদি এই বিষয়গুলো সম্পর্কে জানতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে কিন্তু ভুলবেন না।